জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলি সামরিক ঘাঁটিতে হিজবুল্লাহর ভয়াবহ ড্রোন হামলা। এদিকে হিজবুল্লাহর হামলায় ইসরায়েলের আয়রন ডোম ব্যর্থ হতে পারে আশঙ্কা যুক্তরাষ্ট্রের। আরও জানাবো, দখলদার ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ, হিজবুল্লায় যোগ দিতে ইচ্ছুক ইরান সমর্থিত হাজারো যোদ্ধা। এদিকে রাশিয়ার ড্রোন ঘাঁটি ধ্বংসের দাবি ইউক্রেনের। সর্বশেষ জানাবো, লেবাননের যে অস্ত্রের ভয়ে কাঁপছে ইসরায়েলি বাহিনী। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরায়েলি সামরিক ঘাঁটিতে হিজবুল্লাহর ড্রোন হামলা। ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের মিত্র লেবাননের ইসলামী গোষ্ঠী জামা ইসলামিয়ার এক নেতাকে হত্যার প্রতিশোধে ইসরায়েলের একটি সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে হিজবুল্লাহ। রোববার সশস্ত্র ড্রোন দিয়ে উত্তর ইসরায়েলের সামরিক অবস্থান লক্ষ্য করে হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে লেবাননের এই গোষ্ঠী। গত সাত অক্টোবর হামাসের সাথে ইসরায়েলের যুদ্ধ শুরু হওয়ার পর থেকে প্রায় প্রত্যেক দিন ইসরায়েলি সামরিক চৌকি ও ভূখণ্ডে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে আসছে লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ও তাদের মিত্ররা। ইসরায়েল লেবানন সীমান্ত এলাকায় এবারের এই সংঘাত দুই হাজার ছয় সালের ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধের চেয়েও ভয়াবহ আকার ধারণ করছে। অক্টোবরে হামাস ইসরায়েল যুদ্ধ শুরু হওয়ার পর লেবাননে জামা ইসলামিয়ার অত্যন্ত সাত যোদ্ধা নিহত হয়েছেন বলে জানিয়েছে এই গোষ্ঠীটি। ফরাসি বার্তা সংস্থা এপির তথ্য অনুযায়ী ইসরায়েল লেবানন সীমান্তে আট মাসেরও বেশি সময় ধরে চলা সহিংসতায় লেবাননে কমপক্ষে চারশত আশি জন নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই হিজবুল্লাহ ও হামাসের যোদ্ধা। তবে তাদের মধ্যে তিরানব্বই জন বেসামরিক নাগরিকও রয়েছেন। আর লেবানন ভূখণ্ড থেকে হামাস ও হিজবুল্লাহর চালানো হামলায় ইসরায়েলে কমপক্ষে পনেরো সৈন্য ও এগারো বেসামরিক নিহত হয়েছেন। হিজবুল্লাহর হামলায় ইসরায়েলের আয়রন ডোম ব্যর্থ হতে পারে বলে আশঙ্কা যুক্তরাষ্ট্রের। লেবাননের ইরানপন্থী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে যে কোনো সর্বাত্মক যুদ্ধে প্রথম আঘাতে বিপর্যস্ত হতে পারে ইসরায়েলের আয়রন ডোম ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, এমনটি আশঙ্কা করছে যুক্তরাষ্ট্র।
এই বিষয়ে তারা সতর্কতার কথাও জানিয়েছে। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক বিশ্লেষণ ও পর্যালোচনায় এই সংখ্যার কথা উঠে এসেছে। নতুন করে সর্বাত্মক যুদ্ধ শুরু হলে তা দুই হাজার ছয় সালের বিধ্বংসী দ্বিতীয় লেবানন যুদ্ধের চেয়েও বেশি ভয়াবহ হতে পারে বলে মনে করা হচ্ছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian এ খবর জানিয়েছে। ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে সর্বাত্মক যুদ্ধ এড়ানোর জন্য কূটনৈতিক প্রচেষ্টা চালাচ্ছে যুক্তরাষ্ট্র ও ফ্রান্স, কারণ সীমান্তে বেড়ে ওঠা উত্তেজনা এবং পাল্টাপাল্টি গোলাগুলি একটি পূর্ণাঙ্গ যুদ্ধে পরিণত হওয়ার সংখ্যা বাড়িয়ে তুলেছে। শুক্রবার কুয়েতের পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের নাগরিকদের লেবানন ভ্রমণ না করার সতর্কতা দিয়েছে। যারা লেবাননে আছেন তাদেরও দেশে ফেরার পরামর্শ দিয়েছে কুয়েত। এই পরিস্থিতিতে ওয়াশিংটনে ইসরায়েলি প্রতিনিধিদের জানানো হয়েছে, যুদ্ধে পরিণত হলে যুক্তরাষ্ট্র নিরাপত্তা সহায়তা দেবে। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস এর মধ্যেই সম্ভাব্য বিধ্বংসী ফলাফল এড়ানোর জন্য বিবেক ও যুক্তি প্রয়োগের আহ্বান জানিয়েছেন। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে হিজবুল্লায় যোগ দিতে ইচ্ছুক ইরান সমর্থিত হাজারো যোদ্ধা। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লায় যোগ দিতে প্রস্তুত মধ্যপ্রাচ্যের ইরান সমর্থিত হাজার হাজার যোদ্ধা। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে অংশ নিতে চান তারা। ইরান সমর্থিত দলগুলোর কর্মকর্তা ও বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলের সঙ্গে বর্তমান সংঘাত পূর্ণাঙ্গ যুদ্ধে রূপ নিতে পারে আশঙ্কায় এমন প্রস্তাব দিয়েছেন তারা। রবিবার এক প্রতিবেদনে মার্কিন বার্তা সংস্থা এপি এ খবর জানিয়েছে। কর্মকর্তারা আরও বলছেন, গত এক দশকে সিরিয়ার তেরো বছরের সংঘাতে একত্রে যুদ্ধ করেছেন লেবানন, ইরাক, আফগানিস্তান ও পাকিস্তানের ইরান সমর্থিত যোদ্ধারা। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পক্ষে তারা ভারসাম্য বজায় রাখতে সাহায্য করছেন। তারা আবারও ইসরায়েলের বিরুদ্ধে একজোট হতে পারেন। রাশিয়ার ড্রোন ঘাঁটি ধ্বংসের দাবি ইউক্রেনের। রাশিয়ার ইরানি ড্রোন নিক্ষেপের ঘাঁটি ধ্বংস করার দাবি করেছে ইউক্রেন। তাদের ভাষ্যমতে স্যাটেলাইটে ধরা পড়া ওই সব ছবিতে একটি রুশ গুদামঘরের ধ্বংসাবশেষ দেখা যাচ্ছে। সেখান থেকে ইরানের তৈরি ড্রোন নিক্ষেপের পাশাপাশি ক্যাডেটদের প্রশিক্ষণ দেওয়া হতো। এ বিষয়ে এখনও মস্কোর বক্তব্য পাওয়া যায়নি। তবে রাশিয়ার কর্তৃপক্ষ বলছে, শুক্রবার রাতে ওই অঞ্চলে একটি বড় সংখ্যক ড্রোন ভূপাতিত করছে তারা। কিয়েভে সেনাবাহিনীর কর্মকর্তারা বলেছেন, ইরানে তৈরি শাহেদ ড্রোন চালানোর প্রশিক্ষণে যুক্ত একদল প্রশিক্ষক ও ক্যাডেট ওই হামলায় নিহত হয়েছেন। হামলাটি গত শুক্রবার রাতে হয়েছে। লেবাননের যে অস্ত্রের ভয়ে কাঁপছে ইসরায়েলি বাহিনী, গাজায় প্রতিরোধ যোদ্ধাদের বিরুদ্ধে লড়াইয়ে নেমে এরই মধ্যে সাপের লেজে পা দিয়েছে ইসরায়েল। এবার সে যুদ্ধ যদি উত্তর সীমান্ত পেরিয়ে লেবাননে ছড়ায়, তবে ইসরায়েলের নিরাপত্তা ভেঙে পড়তে পারে বলে সতর্ক করেছে যুক্তরাষ্ট্র। বলা হচ্ছে, ইরানপন্থী সশস্ত্র গোষ্ঠীর আক্রমণ থেকে আয়রন ডোম কোনোভাবেই নিরাপত্তা দিতে পারবে না তেল আবিবকে। কিন্তু কেন কি এমন অস্ত্রের বলে এমন শঙ্কায় ভুগছে ইসরায়েল ও তার মিত্ররা? মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের এক প্রতিবেদনে বলা হয়, মার্কিন কর্মকর্তারা বলছেন, লেবাননের ইরানপন্থী সশস্ত্র সংগঠনের সঙ্গে পুরোদমে যুদ্ধ বেঁধে গেলে ইসরায়েল ঝুঁকির মুখে পড়তে পারে। বলা হচ্ছে, আয়রন ডোম সহ ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলোতে যত ক্ষেপণাস্ত্র রয়েছে তার চেয়ে হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র ও ড্রোনের সংখ্যা বেশি। সম্প্রতি লেবাননে স্থল ও আকাশপথে হামলা চালানোর প্রস্তুতির কথা জানায় ইসরায়েল। এরপরেই ইরানপন্থী গোষ্ঠীটির বিপুল পরিমাণ ড্রোন ও ক্ষেপণাস্ত্রের মুখে পড়তে পারে ইসরায়েল, এমন আশঙ্কা জেঁকে বসেছে পশ্চিমা মিত্রদের মধ্যে। গত বুধবার দক্ষিণ গাজা থেকে সামরিক সরঞ্জাম লেবানন সীমান্তে সরিয়ে নেওয়ার পরিকল্পনার কথা যুক্তরাষ্ট্রকে জানিয়েছে ইসরায়েল। এরপরই মার্কিন কর্মকর্তারা বলেছেন, আয়রন ডোমের কয়েকটি ব্যাটারির পাল্টা হামলা ঠেকানোর পুরো সক্ষমতা নেই। ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ এই আয়রন ডোম। এর পেছনে প্রতি বছর দুইশো নব্বই কোটি ডলার খরচ করে থাকে তেল আবিব। ইসরায়েলের দাবি, গত বছর ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠীগুলোর চালানো রকেট হামলা ঠেকানোর ক্ষেত্রে আয়রন ডোমের সফলতার হার ছিল পঁচানব্বই দশমিক ছয় শতাংশ। তবে তাদের চেয়ে লেবাননের সশস্ত্র গোষ্ঠী অনেক বেশি শক্তিশালী। বছরের পর বছর লেবাননের সশস্ত্র গোষ্ঠীকে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানার মতো শক্তিশালী ক্ষেপণাস্ত্র দিয়ে আসছে ইরান। ইসরায়েলের একজন কর্মকর্তা বলেছেন, এসব অস্ত্র দিয়ে তারা বড় ধরনের হামলা চালালেই কেবল সেগুলো ঠেকানোর সক্ষমতা হারাতে পারে আয়রন ডোম। অবশ্য এরই মধ্যে নিজেদের সক্ষমতা দেখিয়েছে লেবাননের ইরানপন্থী গোষ্ঠীটি। চলতি মাসের শুরুতে আয়রন ডোমের একটি ব্যাটারিতে হামলা চালিয়েছে তাদের ড্রোন। চলতি সপ্তাহেই গোষ্ঠীটির ড্রোন থেকে ধারণ করা এক ভিডিওতে ইসরায়েলের সামরিক বাহিনীর বিভিন্ন স্পর্শকাতর স্থাপনার চিত্র ধরা পড়েছে। ইসরায়েলি বাহিনীর ধারণা, লেবাননের এই সংগঠনটির হাতে প্রায় দেড় লাখ ক্ষেপণাস্ত্র ও রকেট আছে। যুক্তরাষ্ট্র বলছে তাদের চল্লিশ থেকে পঞ্চাশ হাজার যোদ্ধা রয়েছে। তবে গত বুধবার সংগঠনটির প্রধান হাসান নাসরুল্লাহ জানিয়েছেন, এই সংখ্যাটা এক লাখেরও অনেক বেশি। এরই মধ্যে হিজবুল্লাহর বিশেষ বাহিনী রেদওয়ান ফোর্সের সদস্যরা রয়েছেন। হাসান নাসরুল্লাহ জানান, লেবাননের উপর যদি যুদ্ধ চাপিয়ে দেওয়া হয় তাহলে লড়াইয়ের ক্ষেত্রে কোনো নিয়মের তোয়াক্কা করবে না তার দল।